আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদেরকে কিছু অকশনের কিছু Washroom এর ফিটিংস আইটেম দেখাবো। এগুলো হচ্ছে আপনার সাবানদানি, ওয়ালের সাথে Fitting থাকে এই অবস্থায়, এইভাবে। এগুলো তো আপনারা সাবান, প্রসাধনী, শ্যাম্পু, বোতল টোতল এগুলো রাখতে পারবেন। এগুলো নতুন কন্ডিশন, নতুন কন্ডিশনে নতুন, এগুলো ইউজ হয় নাই। এখানে আপনার এগুলো বাথটব ওয়ালের সাথে ফিট থাকবে, স্ল্যাবের সাথে ফিট থাকবে। এগুলো স্পেয়ার মাল ব্যবহার হয় নাই। এখানে jet flush, tornado flush, English commode আছে। এগুলো স্পেয়ার মাল। এগুলো ব্র্যান্ড হচ্ছে Ariston brand, colour white colour, সুন্দর। এগুলো স্পেয়ার, এক সেকেন্ডের জন্য ব্যবহার হয় নাই। এগুলো কোন দেশের লেখা আপনারা ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন। এগুলো বাইরের মাল, এগুলো হাইড্রোলিক ঢাকনা, হাইড্রোলিক ঢাকনা, হাইড্রোলিক মানে আস্তে আস্তে পরে, ডাইরেক্ট পরে না, ধুমধাম আওয়াজ হবে না। যারা যারা শিবজনের ভিডিওগুলো ইউটিউবে এবং ফেসবুকে দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জাহাজের এবং অকশনের মালামাল আমার ভিডিওতে দেখতে পারবেন। আর আমার Ship Zones চ্যানেলে যে সমস্ত মালামাল দেখবেন এগুলো ফ্রেশ কন্ডিশন, ভালো, নিঃসন্দেহে দেখে শুনে নিতে পারবেন। আর Ship Zones চ্যানেলটা ইউটিউবে এবং ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করবেন নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে পাওয়ার জন্য। এটা হচ্ছে টয়ো ব্র্যান্ডের একটা ইংলিশ কমেট। এটা হাইড্রোলিক, হাইড্রোলিক ঢাকনা মানে আস্তে আস্তে করে তুম দারাম আওয়াজ হবে না আপনার ইংলিশ কমেডে। সেফটির জন্য এগুলো ব্যবহার করে, আবার সৌন্দর্য এগুলো। এটা আপনার কর্নারের একটা সেলফ, কর্নারে থাকবে, কর্নারের সেলফ, Steel এবং গ্লাসের।
এগুলো commode shower, short of hand spray, এটা আপনার স্টিলের সাবানের ট্যাগ, হ্যান্ড শাওয়ার, সাবানের দানি, ঝর্ণা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ঘাটের ঝর্ণা। বেসিনের ফুল একটা সেট আপ, এটার সাথে একটা গ্লাস আছে, গ্লাসটা গোডাউন আছে। খুবই সুন্দর টায়ার, টায়ারের মধ্যে আপনার হাইড্রোলিক সিস্টেম লাগানো, খুবই সুন্দর। কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার, হোয়াইট, আপনার অফ হোয়াইট, এটা হচ্ছে আপনার সবুজ, সুন্দর কালারটা খুবই সুন্দর। এগুলো নতুন স্পেয়ার। এটা আপনার এই সেট, এটা শুধুমাত্র এটা একটা সেট, আর এটা আর এটা একটা সেট। এগুলো আপনার ওয়ালে ওয়ালে Fitting করবেন। এখানে দুইটা মালামাল, এটা একটা সেট, এটা একটা সেট। এটার সাথে একটা গ্লাস আছে, গ্লাসটা আপনার গোডাউন আছে। এটার গ্লাসগুলো অনেক, এটার গ্লাসটা অনেক দামি, সুন্দর। আর এটা খুবই সুন্দর একটা ডিজাইনেবল গ্লাস। গ্লাসটা দেখেন, এখানে দুই দুই পার্টের একটা গ্লাস, রঙিন এবং সাদা গ্লাস। এখানে আপনার এটা একটা বক্স, এটা আপনার ফ্লোরের সাথে আটকানো, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। ফ্লোর থেকে আলাদা থাকতে হবে, আলাদা থাকতে হবে। এটা আর এটা এক সেট, এটা আর এটা এক সেট। কালারগুলো দেখুন খুবই সুন্দর। এগুলো স্পেয়ার মাল, ব্যবহার হয়নি। হ্যান্ড শাওয়ার খুবই সুন্দর। আপনারা চাইলে Ship Zones চ্যানেলের সাথে যোগাযোগ করে এই সমস্ত মালামাল কিনে আপনারা আপনাদের জেলা অথবা ডিস্ট্রিক্টে এই সমস্ত মালামালের ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে, আমাদের স্টকে মালামাল আছে। এটার মধ্যে আপনাদের Washroom এর যাবতীয় আইটেম, ব্রাশ, প্রসাধনী আইটেম, শ্যাম্পু সবগুলো এখানের মধ্যে রাখতে পারবেন, পাউডার টাউডারগুলো। এটা একটা সেট, এটা আর এটা গ্লাস এক সেট। এটা আপনার সাবান টাবানের স্ট্যান্ড, হ্যান্ড বেসিন শাওয়ার। এটা হচ্ছে আপনার বাথটবের shower, hand shower, full shower, অভাব নাই মালামালের। আর মালামালগুলোর কন্ডিশন খুবই ভালো, এগুলো নতুন। অনেকে ভিডিও দেখে বলবে সেকেন্ড হ্যান্ড ইউজ করা মাল, এগুলো ইউজ করা না, এগুলো নতুন মালামাল এগুলো।
Hand shower S S R five সাসের handle. আর এগুলো হচ্ছে আপনার টাওয়াল স্ট্যান্ড। টাওয়াল স্ট্যান্ডগুলো খুবই সুন্দর, এক দুই তিন চার পাঁচ গার্ডের টাওয়াল স্ট্যান্ড খুবই সুন্দর। এখানে সিঙ্গেল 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 এগুলো টাওয়াল স্ট্যান্ডগুলো। এটা হচ্ছে আপনার চার গার্ডের সাইডটা পয়েন্টের টাওয়াল স্ট্যান্ড। যাদের Washroom বড় ওরা এই সমস্ত টাওয়াল স্ট্যান্ডগুলো ব্যবহার করতে পারবেন। এখানে অনেক রকমের অনেক ডিজাইনের আপনার ঝর্ণা আছে। কলগুলো দেখুন খুবই সুন্দর, চকচক করতেছে। এক একটা ডিজাইন এক এক রকম। এখানে আপনার এটা হচ্ছে ওয়াল থেকে ডাইরেক্ট সরাসরি, এটা আপনার বেসিন অথবা সিঙ্কে ডাইরেক্ট ফিট করে ব্যবহার করতে পারবেন। এগুলোর লাইন হচ্ছে আপনার ওয়ালে, আপনার এগুলো দুই কন্ডিশনার থাকে, একটা আপনার সিঙ্ক অথবা বেসিন থেকে আসে লাইন, আর একটা হচ্ছে আপনার সরাসরি ওয়াল থেকে। ওয়াল থেকে ওয়ালের লাইনগুলো আপনাদেরকে একটু দেখাই। ওয়ালের সাথে আপনার ওয়াল, এটা সাপোজ ধরেন এটা ওয়াল, ওয়ালের সাথে এই এই অবস্থা থাকবে। সুন্দর আছে, খুবই সুন্দর মালামালগুলো, স্পেয়ার এগুলো এগুলো স্টক আছে অ্যাভেলেবেল, যাদের লাগবে আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণ মালামাল নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এগুলো স্টিলের। আর এগুলো আমাদের কাছ থেকে যেহেতু মানুষ আমাদের এখানে দোকানদাররা কিনে ব্যবসা করে, ওই জন্য ভিডিওতে রেট বলা যাচ্ছে না। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। আর এক পিস দুই পিস মালার জন্য দয়া করে মেসেজ দেওয়ার দরকার নেই, কারণ ট্রান্সপোর্ট খরচ বেশি। আপনাদের ট্রান্সপোর্ট খরচ ওটা আপনারা মিলাতে পারবেন না। আপনার ছোটো একটা এরকম জিনিস নেবেন, একটা যে এরকম একটা কল নেবেন, একটা কল নিলে আপনার এটা ট্রান্সপোর্ট চার্জ আসবে আপনার একশো থেকে দেড়শো টাকা চার্জ নিয়ে ফেলবে। সো একটা দুইটা জিনিসের জন্য আমাদেরকে কল করে আপনাদের লস করে লাভ নাই। এখানে বেসিন আছে প্যাডেল সহ। কলটা দেখুন আনকমন, খুবই সুন্দর, হ্যান্ডেলটা আনকমন। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো বাটন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কলের অভাব নাই, ডিজাইন অ্যাভেলেবেল। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কল আছে, এগুলো সব স্পেয়ার, খুবই সুন্দর।
কলগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, আনকমন আনকমন মালামাল, এগুলো নতুন প্যাকেট ট্যাকেট সহ আছে। দেখেন, যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। কার্টন সহ আছে, এখানে স্ট্যান্ড আছে, এগুলো আপনার ওয়ালে ইউজ করতে পারবেন। ওয়ালে আপনার টক টাক অথবা সেলফ রেডি করার জন্য এগুলো ইউজ করতে পারবেন ওয়ালে। এগুলো আপনার জিআই লোহা, এগুলো আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। স্টকে অ্যাভেলেবেল মালামাল আছে। এখানে সাবানদানি আছে, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি সাবানদানি, অ্যালুমিনিয়াম বডি সাবানদানি, এখানে অভাব নাই। দেখেন বস্তা বস্তা মালামাল আছে, অনেক কিছু আছে। হ্যান্ডেল, এগুলো ওয়ালের সাথে ফিট হবে। এগুলো অনেক হেভি, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে এক একটা কলের দাম পড়বে আপনার পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত পড়বে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা মার্কেটের রেটের চেয়েও অনেক কম মূল্য পাবেন। Ariston ব্র্যান্ড, এটা আপনাদেরকে বলতেছি, একটা স্ক্রিনশট নিয়ে দেখবেন, মার্কেট প্রাইসটা দেখবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা স্ক্রিনশট নেবেন, এটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এটার মার্কেট প্রাইস কত দেখবেন। এগুলো আমাদের কাছ থেকে আপনারা মার্কেট প্রাইস থেকে অনেক কম মূল্যে কিনতে পারবেন। আর এগুলো নতুন, এগুলো প্যাকেট সহ আছে। এর এটার ঠান্ডা গরম দুইটা পাইপ আছে, Fitting স্টিটিং সহ আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো স্পেয়ার, আমাদের স্টকে অনেক মালামাল আছে। ঠান্ডা গরম পাইপ, Bathroom এর ফিটিংস, ইংলিশ কমোডের ফিটিংস, তারপর শাওয়ার, এই বেসিনের ফিটিংস। এখানে কল দেখেন, কলগুলো আপনার এটা হচ্ছে স্টপ এল এল স্টপ কল, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কিছু মালামাল। এগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনেবল, এগুলো স্টিলের, পিতলের। যারা বেশি পরিমাণ এগুলো আমাদের কাছ থেকে কিনবেন, আপনাদের জন্য পাইকারি রেটে দিব, পাইকারি রেটে পাবেন আমাদের কাছ থেকে। শাওয়ারের, ঝর্ণার, এটা বেসিনের, কলগুলো দেখুন, ওরা আমাদের এখানে মার্কেট, আমাদের মার্কেট এখানে করলো এই সমস্ত কলগুলো পাবেন না। কলগুলো একটা চেয়ে একটা হেভি হেভি, আর এগুলো স্পেয়ার। মেন কথা হচ্ছে এগুলো স্পেয়ার। আপনাকে মালামাল কিনলে আপনার ভয় পাই নষ্ট হয়ে যাবে, এ হয়ে যাবে, কিন্তু এগুলো হচ্ছে আপনার স্পেয়ার, নিঃসন্দেহে চোখ বন্ধ করে কিনতে পারবেন। এটা আপনার Washroom এ বাংলা কমোডের সাথে ইউজ করে, ইংলিশ কমোডের সাথে ইউজ করে, সাবানদানি, এগুলো হ্যান্ড শাওয়ার বিভিন্ন জিনিস আছে। এগুলো খুব হুক হুকগুলো Kitchen রুমে আপনার আলমারিতে ইউজ করতে পারবেন আপনার গুরুত্বপূর্ণ জিনিস ঝুলিয়ে রাখার জন্য। এখানে মালামালের অভাব নেই। এগুলো আপনার hand soap box, touch soap dispenser, এখানে অনেকগুলি আছে, অভাব নেই, জিনিসপত্রের অভাব নেই, সমস্যা নাই। আমাদের কাছে স্টকে মালামাল আছে, গোডাউনে মালামাল আছে। এখানে সাবানদানি দেখুন, বৃষ্টি হচ্ছে, বাইরে অন্ধকার, ভিতরে অন্ধকার, ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি। এটা আপনার গরম ঠান্ডা দুইটা, এগুলো মিক্সার কল বলে। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে বেশি পরিমাণ নিলে পাইকারি রেটে মালামাল কিনতে পারবেন। ও জি করো অ্যাঙ্গেল স্টপ কল, এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন, কোনো অভাব নেই, জিনিসপত্রের অভাব নেই। ফিবি, এটা সাইজ হচ্ছে, এবার সাইজ কত দেয়? হাফ ইঞ্চি না? হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি অনেকগুলো মালামাল আছে, হাফ ইঞ্চি। দ্রুত ভিডিও করতে হচ্ছে, না হলে আপনার ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবে। অনেকটা খুলে দাও তো, এখানে অনেক আছে। এগুলো হচ্ছে আপনার টিস্যু টিস্যু স্ট্যান্ড অথবা টাওয়াল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আপনার নতুন বিল্ডিং যারা রেডি করতেছেন আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। টিস্যু স্ট্যান্ড অথবা টাওয়াল স্ট্যান্ড অথবা বেসিন। এই বেসিন যেগুলো দেখতেছেন, এই বেসিনের সাথে একটা ছোট একটা টাওয়াল দেয়, বেসিনের পাশে এই সমস্ত টাওয়াল স্ট্যান্ডগুলো ইউজ করতে পারবেন। এগুলো ইউনিক, এগুলো সৌন্দর্যের জন্য ইউজ করে যারা শৌখিন ওরা এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো কি পিতল নাকি স্টিলের?
Steel,
স্টিলের। কলগুলো দেখুন, মিক্সার কলগুলো দেখুন, খুবই সুন্দর। আর এটার বক্সটা দেখুন, দুইটা বক্স আছে উপর নিচে, এটা একটা সেট, কলসহ কলসহ দিয়ে দিব। এগুলো যাদের লাগবে, এখানে কি কি থাকতেছে বলতে দেখিয়ে দিচ্ছি। কল থাকবে একটা, একটা শর্ত আপনার এটার সাথে কল থাকবে, একটা বেসিনের কল এইটা থাকবে, বেসিন থাকবে। বেসিনটার কালারটা সুন্দর, অনেক সুন্দর। আর যারা বেসিন কিনবে বেসিনের সাথে একটা ওয়াশ ফ্রি দিয়ে দিব। একটা ওয়াশের দাম আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পড়ে, পিতলের ওয়াশ দিয়ে দিব। আর এখানে আছে আপনার দুইটা বক্স আছে, এটা এখানের মধ্যে মালামাল আছে, যার কারণে এটা ওয়েট হয়ে আছে, খুলতে পারতেছি না। কোনো শাওয়ারের স্ট্যান্ড আপনার এটা পাশে আছে, পাশে আছে তিরিশ ইঞ্চি, লম্বা আছে আপনার তিন ফিটের মতো, অনেক সুন্দর। এখানে আয়না আছে, লুকিং গ্লাস। সবচেয়ে সুন্দর এটা বেসিন, বেসিনের বক্স অথবা বেসিনের সেট, ফুল সেট বলা যায়, খুবই সুন্দর। এগুলো লাক্সারিয়াস মালামাল, যাদের লাগবে ইনশাআল্লাহ এসে দেখে শুনে এগুলো কিনতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলো ট্রান্সপোর্ট যদি বলেন, ট্রান্সপোর্টও দেওয়া যাবে না, কারণ এইগুলো অনেক সুন্দর মালামাল, কোথাও ড্যামেজ নাই। দেখেন কোথাও ড্যামেজ নাই, এক এক চুল পরিমাণ ড্যামেজ নাই। ট্রান্সপোর্টে যদি এই সমস্ত মালামালগুলো দিই, আল্লাহর রহমতে এগুলো যেভাবে দেখতেছেন ওই অবস্থায় রাখবে না। এখানে সবচেয়ে শয়তান ট্রান্সপোর্ট হচ্ছে আপনার সুন্দরবন। সুন্দরবনে এগুলো বুকিং নেয় না, আর যদি বুকিং নেয় এগুলো আপনার সুরমাসুর ভেঙে নষ্ট করে ফেলবে, ড্যামেজ করে ফেলবে। এগুলো যারা শৌখিন ওনারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এগুলো অনেক সুন্দর, হয়তো অন্ধকার বিদায় আপনাদেরকে সুন্দরভাবে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যারা এগুলো ব্যবহার করেন অথবা এগুলো বুঝেন আপনাদেরকে আলাদাভাবে বলতে হবে না। এগুলো একটা চেয়ে একটা সুন্দর সুন্দর।
হবে আর কি আমরা ভাষা।
ধন্যবাদ আজকের জন্য এতটুকু। ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে যাদের মালামাল প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সেটা করছি না।
আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন, আর আমাদের শোরুম এসে ভিজিট করতে পারবেন। কিনতে হবে এটা কোনো কথা না, আসবেন, দেখবেন, পছন্দ করবেন, পছন্দ না হলে সমস্যা নেই, চা নাস্তা খেয়ে চলে যাবেন। চা নাস্তার দাওয়াত রইল, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।